৮ বছরের বাক প্রতিবন্ধী শিশুকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তাররা হল চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা শাহবাজপুর ইউনিয়নের কাগমারি গ্রামের নজরুলের ছেলে সাখাওয়াত হোসেন এবং একই গ্রামের শহীদুলের ছেলে আব্দুর রহমান ও বিশুর ছেলে বাবু মিয়া। শিশুটির স্বজনরা জানায়, বৃহস্পতিবার রাত ৮টার দিকে শিশুটি মসজিদে তারাবি নামাজ পড়তে গেলে অভিযুক্তরা সুযোগ বুঝে পাশের একটি আমবাগানে নিয়ে গিয়ে মুখে গামছা পেঁচিয়ে পালাক্রমে ধর্ষণ করে। নামাজ শেষের পরেও মেয়েকে না পেয়ে ঘটনার ২ ঘণ্টা পর ওই বাগানে থেকে মেয়েকে উদ্ধার করে বাবা। পরে অভিযুক্ত তিনজনকে আটক করে পুলিশে দেয় স্থানীয়রা। এদিকে শিশুটি সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। শিবগঞ্জ থানার ওসি গোলাম কিবরিয়া বিষয়টি নিশ্চিত হয়ে বলেন, তিনজনকে আসামি করে মামলা হয়েছে এবং আসামিদের আদালতে পাঠানো হয়েছে। অপরদিকে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার দোয়ানীতে ৭ বছর বয়সী এক শিশুকে ধর্ষণের অভিযোগে বরিশাল থেকে জেনারেল বোরিংয়ে কাজ করতে আসা জহুরুল মোল্লা ওরফে সাগর নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত সাগর বরিশাল জেলার আগৈলঝাড়া থানার আসকর এলাকার হেলাল উদ্দিনের ছেলে। স্থানীয়রা জানায়, বিদ্যুৎ সংযোগ নেওয়ার অজুহাতে ভুক্তভোগী শিশুর বাড়িতে যায় সাগর। এ সময় বাড়িতে একা থাকা ৭ বছর বয়সী ওই শিশুকে ২০ টাকার নোট দিয়ে লোভ দেখিয়ে ধর্ষণ করে সাগর। এ সময় শিশুটির চিৎকারে তার মা এগিয়ে আসলে পালিয়ে যায় সাগর। পরে অভিযুক্ত সাগরকে আটক করে পুলিশে দেয় স্থানীয়রা। এদিকে শিশুটিকে চিকিৎসার জন্য সদর হাসপাতালে ভর্তি করানো হয়। ধর্ষণের ঘটনায় অভিযুক্ত জহুরুল মোল্লা সাগরের শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা। ধর্ষণের ঘটনায় অভিযুক্ত সাগরকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা।
ভিকটিমের বাবা মা প্রতিবেশীদেরকে আমি জিজ্ঞাসাবাদ করি, বিস্তারিত জানি, ঘটনার বিষয়টা জানি এবং ঘটনাস্থল থেকে আমি আসামিকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে তাকে থানায় নিয়ে আসা হয় এবং ভিকটিমকে আমরা প্রথমে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা পাঠাই এবং সেখান থেকে আবার উন্নত চিকিৎসার জন্য লালমনিরহাট সদর হসপিটালে পাঠানো হয়েছে।
যৌন নিপীড়নের শিকার শিশুকে মধ্যরাতে প্রাথমিক চিকিৎসা শেষে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসার পর জানা যাবে কি হয়েছিল বলে জানান চিকিৎসক।
বাচ্চাটিকে ভর্তি করে দিয়েছি। প্রাথমিকভাবে যৌন হয়রানির, যৌন নিপীড়নের অভিযোগ এসেছে। মুমূর্ষু বা এ ধরনের কোনো সিরিয়াস অবস্থায় পাইনি। বা যৌন হয়রানির মাত্রাটা কীরকম, যৌন নিপীড়নের মাত্রাটা কীরকম ছিল, এ বিষয়ে তাকে পুনরায় একজন নার্স এবং পরবর্তীতে একজন গাইনি ডাক্তার অ্যাসেস করবে। করার পর তার চূড়ান্ত অবস্থা সম্পর্কে জানা যাবে।
সম্প্রতি ধর্ষণের ঘটনা বৃদ্ধি পাওয়ায় উদ্বিগ্ন সচেতন সমাজ। ধর্ষণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি সকলের। Sajal Biswas, news desk, Desh TV.